লোকালয় এলাকা থেকে হরিণ উদ্ধার। লোকালয় এলাকায় হরিণ বার হওয়া নিয়ে চাঞ্চল্য এলাকায়। রবিবার সকালে আলিপুরদুয়ার জেলার অসম বাংলা সীমানা ঘেঁষা পাকড়িগুড়ির উত্তরপাড়া এলাকায় একটি হরিণ ওই এলাকারই বাসিন্দা সুশীল দাসের বাড়িতে ঢুকে পড়ে। বাড়ির গেট দিয়ে ভেতরে প্রবেশ করে হরিণটি বাড়ির সীমানা প্রাচীর থাকায় বাড়ি থেকে বের হতে পারেনি হরিণটি। তারপর হরিণটিকে ধরে খবর দেওয়া হয় ভলকা রেঞ্জের বনকর্মীদের। বন বিভাগের কর্মীরা এসে হরিণটিকে উদ্ধার করে নিয়ে যায়। ভলকা রেঞ্জ সূত্রে জানা গিয়েছে, হরিণটি প্রাপ্তবয়স্ক একটি ফিমেল বার্কিং ডিয়ার। হরিণটির স্বাস্থ্য ভালো থাকায় তাকে বক্সার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
এদিকে এদিকে একটা ঢুকবো না, এটা বড় না।
বড় জাত এটা, বড় জাত এটা।
হ্যাঁ। এরকম।